ইফতারের সময় নিয়ে হাদিস অস্বীকারীদের যে সমস্ত এই ভণ্ডামি মার্কাগুলো এই দুই তিন বছরের যে ব্যাখ্যাগুলো ছিল সমস্ত ব্যাখ্যাগুলো খণ্ডন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইফতার করতে হবে সূর্য ডুবে যাওয়ার পরপরই। আমাদের দুটো ভিডিও দেখে রাখবেন, হাদিস অস্বীকারী সিরিজ একশো ছয় এবং একশো সাত। হাদিস অস্বীকারী ইফতার নিয়ে যতগুলো প্রশ্ন আছে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশ্নের উত্তর আপনারা দিয়ে দিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অকুল জাল হক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজ আমরা হাদিস অস্বীকারী সিরিজে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে সন্ধ্যা কি রাতের শুরুর অংশ নয়, মানে সন্ধ্যা কি রাতের অংশ নয়, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা এর আগের ভিডিওটাতে হাদিস অস্বীকারী সিরিজ সম্ভবত একশো ছয়তে সন্ধ্যা রাতের অংশটা আমরা প্রমাণ করে দিয়েছি এবং সেখানে আমরা দেখিয়েও দিয়েছি যে ওই মানে কোরআন, পবিত্র কোরআন থেকে দেখিয়েছি সূরা শামস একানব্বই নম্বর সূরা চার নম্বর আয়াত, সূরা লাইল বিরানব্বই নম্বর সূরা দুই নম্বর আয়াত দেখিয়েছি। এছাড়াও আমরা দেখিয়েছি যে উইকিপিডিয়া রাত বলে দেখিয়েছি, সেখানে রাত বলে উইকিপিডিয়ায় দিচ্ছে যে রাতের সূচনা মানে সূর্য ডুবে যাবার পরপরই, সূর্য ডুবে যাবার পরপরই রাতের সূচনা হয়, সূর্য ডুবে যাওয়ার পরপরই রাতের সূচনা হয়, যেটা আমরা উইকিপিডিয়া থেকে দেখিয়েছি। এবং আমরা প্রহরী থেকে যেটা দেখিয়েছি উইকিপিডিয়ার আরেকটা সাইট, সেখান থেকে দেখালাম যে সন্ধ্যা থেকেই রাতের অংশ শুরু হয়, মানে সন্ধ্যা থেকেই রাতের শুরু হয়। তাহলে স্পষ্ট আমরা আগের ভিডিওতে প্রমাণ করে দিয়েছি যে সন্ধ্যা হলো রাতের অংশ, মানে ইফতার করতে হবে সূর্য ডুবে যাওয়ার পরপরই এবং সেটা সন্ধ্যা এবং সেটা অ্যাকচুয়ালি রাতেরই অংশ। তাহলে স্পষ্ট সূর্য ডোবার পরপর ইফতার করতে হবে, সেটা আমরা স্পষ্ট আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এখন হাদিস অস্বীকারী ভাইদের আরেকটা জাহিলিয়াত মার্কা প্রশ্ন আছে। জাহিলিয়াত মানে এটা জাহিলিয়াত বলা যাবে না, জাহিলি আকবার এমনটা বলতে হবে, মানে সব থেকে বড় জাহিল মার্কা যে প্রশ্নটা এমন বলতে হবে। কেননা তাদের মূল প্রশ্নটা হলো যে তারা বলতে চাচ্ছে যে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত শব্দটা ইউজ করেছেন, আবার পবিত্র কোরআনে সন্ধ্যা শব্দটা ব্যবহার করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই কোথাও রাত এবং সন্ধ্যা শব্দটা ব্যবহার করেছেন যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে রাত আর সন্ধ্যা এক অংশ না, মানে রাতের অংশ সন্ধ্যা নয়, এটা তাদের মূল প্রশ্ন। কেন রাত আর সন্ধ্যা এক না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সন্ধ্যা শব্দটা ব্যবহার করেছেন, আবার পবিত্র কোরআনে রাত শব্দটা ব্যবহার করেছেন। তাদের মূল প্রশ্ন হলো এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্ধ্যা শব্দটা যেহেতু ব্যবহার করেছেন, আবার রাত শব্দটা ব্যবহার করেছেন, তাহলে রাত কিভাবে সন্ধ্যার অংশ হয়? আসুন দেখি, এদের টিট ফর ট্যাটাটা দিয়ে রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা বাকারার একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন শব্দটা ব্যবহার করেছেন, ঠিক আছে। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা রুমের আঠারো নম্বর আয়াতে দুপুর এবং বিকালের কথা বলেছেন। এখন হাদিস অস্বীকারীদের মত অনুযায়ী দিনের অংশ দুপুর আর বিকাল নয়, তাদের মত অনুযায়ী হলো দিনের অংশ দুপুর আর বিকাল নয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের কথা ব্যবহার করেছেন, আবার দুপুরের কথা ব্যবহার করেছেন, বিকালের কথা ব্যবহার করেছেন। আসলে হাদিস অস্বীকারীদের মানে পাল্লায় পড়লে মাথা আপনার ঠিক থাকবে না। মানে তাদের এক হাদিস অস্বীকারীর সঙ্গে আলোচনা করতে করতে মানে এমনটাই বলছিল যে রাত আর দিন মিলে আসলে চব্বিশ ঘন্টাটা ভুল ধারণা, রাত আর দিন মিলে বাইশ ঘন্টা। মানে তাদের মূল যে নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব থিওরি, জাহিল মার্কা, সেই সমস্ত থিওরি। তাহলে স্পষ্ট আমরা যেটা দেখলাম যে হাদিস অস্বীকারীদের যে প্রশ্ন, জাহিল মার্কা যে প্রশ্ন, এই প্রশ্নের সাথে আমরা স্টেবল থাকি তাহলে আমাদেরকে দিনের অংশ দুপুর এবং বিকেলেরও বাদ দিয়ে দিতে হবে। আসলে মানে কত নম্বর জাহিল হলে ওরা এমন প্রশ্ন করতে পারে যে সন্ধ্যা, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সন্ধ্যার কথা বলেছেন আবার রাতের কথা বলেছেন, তাহলে সন্ধ্যা কীভাবে রাতের অংশ হলো? মানে এমনটা তাদের প্রশ্ন। আসলে জাহিল মার্কা প্রশ্ন হলে যেটা হয়, প্রথমত হলো আমাদের তাদের কাছে চ্যালেঞ্জ থাকবে, পবিত্র কোরআন থেকে একটা আয়াত দেখান যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছে সন্ধ্যা রাতের অংশ নয়, সন্ধ্যা রাতের অংশ নয়, একটা আয়াত দেখাবেন। আর আমরা তো স্পষ্টভাবে তাদের এই উত্তরটা দিয়েই দিয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের কথা কখনো বলেছেন, কখনো দুপুরের কথা বলেছেন, কখনো বিকালের কথা বলেছেন। তাহলে যদি দিনের অংশ দুপুর আর বিকাল হয় তাহলে স্পষ্ট রাতের অংশ সন্ধ্যাও, তাহলে এখানে তো তাদের যে দাবি আমাদের খণ্ডনই করে দিয়েছি। এখন তাদের কাছে আমাদের মূল চ্যালেঞ্জিং প্রশ্ন থাকবে যে পবিত্র কোরআন থেকে একটা আয়াত দেখান, একটা আয়াত দেখান যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সন্ধ্যা রাতের অংশ নয়, সন্ধ্যা রাতের অংশ নয়, একটা আয়াত দেখান। আপনার নিজস্ব কোনো ব্যাখ্যা আমরা নেব না, পবিত্র কোরআন থেকে একটা আয়াত দেন। চ্যালেঞ্জ করলাম কিয়ামত পর্যন্ত। আসুন দেখি, তাহলে আমরা স্পষ্টভাবে মানে তাদের যে ভণ্ডামি মার্কা যে প্রশ্নটা ছিল যে ইফতারের সময় শুরু হবে রাত্রে, মানে সূর্য ডুবে যাবার এক দেড় ঘন্টা বা দু ঘন্টা পরে, এই যে প্রশ্নটা আমরা এই দুই পর্বে তাদের সমস্ত অভিযোগ খণ্ডন করে দিয়েছি আলহামদুলিল্লাহ। ইফতারের সময়কাল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে দিয়েছেন, যেটা সূর্য যখন ডুবে যাবে তখনই ইফতারের সময় শুরু, মানে ইফতার করতে হবে কখন? সূর্য অস্ত যাওয়ার পরে। আর সূর্য অস্ত যাওয়ার পরে রাত শুরু হয়, সূর্য অস্ত যাওয়ার পরে সন্ধ্যা শুরু হয়, যেটা বলবেন না কেন সেটা কোনো অসুবিধা নেই। তাহলে স্পষ্টভাবে আমরা দেখিয়ে দিয়েছি যে ইফতারের সময় নিয়ে হাদিস অস্বীকারীদের যে সমস্ত এই ভণ্ডামি মার্কাগুলো এই দুই তিন বছরের যে ব্যাখ্যাগুলো ছিল সমস্ত ব্যাখ্যাগুলো খণ্ডন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইফতার করতে হবে সূর্য ডুবে যাওয়ার পরপরই। যদি কোনো ব্যক্তি সূর্য ডুবে যাওয়ার পরপর ইফতার না করে, সে ব্যক্তি প্রথমত হলো জ্যোতিষবিদদের সমস্ত প্রমাণ তাকে অস্বীকার করতে হবে, পবিত্র কোরআন সূরা শামসে একানব্বই নম্বর সূরা চার নম্বর আয়াতকেও তাকে অস্বীকার করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে অনলাইন ইদা ইয়াগশাহা, মানে রাতে কসম রাতের যখন তা সূর্যকে ঢেকে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে সূরা শামসের চার নম্বর আয়াতে বলছে রাতের কসমকে যখন তা সূর্যকে ঢেকে দেওয়া হয় তখনই রাতের কসম খাচ্ছে, তখনই রাতের সূচনা, যেটা আমরা সূর্য ডুবে গেলে রাতের সূচনা উইকিপিডিয়া থেকেও আপনাদেরকে দেখিয়েছি। এরপরেও কোনো হাদিস অস্বীকার অস্বীকার করবে, কারণ এটা স্বাভাবিক, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা আরাফ সাত নম্বর সূরার একশো উনআশি নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষ কেমনভাবে সৃষ্টি করেছেন, তাদের চোখ আছে তারা দেখে না, তারা কান আছে তারা শোনে না, তাদের হৃদয় আছে তাও তারা উপলব্ধি করে না, তারা হলো চতুষ্পদ জন্তু থেকে নিকৃষ্ট। মানে এই সমস্ত ব্যক্তিরা হলো চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। আমরা স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি, কারণ এতগুলো প্রমাণ থাকার পরেও কোনো ব্যক্তি যদি ইফতারের টাইম যদি সূর্য ডুবে যাওয়ার পরে এটাকে অস্বীকার করতে চায়, সে ব্যক্তিকে আমরা চতুষ্পদ মানে জন্তুর থেকে নিকৃষ্ট ছাড়া আর কিছু বলতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম সর্বোত্তম উপমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ সাত নম্বর সূরা একশো উনআশি নম্বর আয়াতে ব্যবহার করেছেন।
তাহলে স্পষ্টভাবে আমরা দেখিয়ে দিয়েছি যে ইফতারের সময় ইফতার করতে হবে কখনই, সূর্য ডুবে যাওয়ার পরপর ইফতার করতে হবে, যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সর্বোত্তম ব্যাখ্যাকারী, সর্ব চূড়ান্ত ব্যাখ্যাকারী, তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের তাদের সমস্ত অভিযোগগুলো খণ্ডন হয়ে গেছে। তারা যতই চিল্লাফিল্লি করুক না কেন তাদের আর কোনো অভিযোগই নেই। আমাদের এই দুটো ভিডিও দেখে রাখবেন, হাদিস অস্বীকারী সিরিজ একশো ছয় এবং একশো সাত। হাদিস অস্বীকারী ইফতার নিয়ে যতগুলো প্রশ্ন আছে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশ্নের উত্তর আপনারা দিয়ে দিতে পারবেন। আলহামদুলিল্লাহ আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।